হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাস্থ্য কথন চ্যানেলের পক্ষ থেকে আমি ডাক্তার দেলোয়ার হোসেন আপনাদের সবাইকে স্বাগতম জানাই। আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন, আমিও অনেক ভালো আছি। আজকে একটি লোশন নিয়ে আলোচনা করব, যে লোশনটা স্ক্যাবিসের জন্য এবং মাথার উকুনের জন্য অত্যন্ত কার্যকরী একটি লোশন। কারণ স্ক্যাবিস বর্তমানে এত মহামারী আকার ধারণ করেছে, যার কারণে পুরাতন যেই লোশন মলমগুলো আমরা ব্যবহার করতাম সেগুলো এখন রেসিস্টেন্স হয়ে গেছে, যার কারণে প্রথমবারের মতো বাজারে এসেছে একটি লোশন, যে লোশনটার রেসিস্টেন্স রেট জিরো পার্সেন্ট, অর্থাৎ ব্যবহার করলেই কাজ করবে। আজকে সেই লোশনটা নিয়ে আলোচনা করব। এই লোশনটা সম্পর্কে বিস্তারিত জানতে ভিডিওটা না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকুন। আর যারা স্বাস্থ্য কথন চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে স্বাস্থ্য কথন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন এবং পরবর্তী স্বাস্থ্য বিষয়ক ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন। আজকের আলোচনার বিষয় Spinosa topical suspension A to Z full review, অর্থাৎ আজকে যে লোশনটা নিয়ে আলোচনা করব সেই লোশনটার নাম হচ্ছে Spinosa, S P I N O S A, Spinosa. তো শুরুতে আমরা স্ক্যাবিস সম্পর্কে একটা ধারণা নিই যে স্ক্যাবিস রোগটা কি। স্ক্যাবিস হচ্ছে এক ধরনের পরজীবী সংক্রমিত রোগ। সারকোপটাস স্ক্যাবি নামক এক এক ধরনের পরজীবী সংক্রমণে এই রোগটা হয়। এই রোগ হলে বিশেষত হাতের সিফায়, পায়ের সিফায় ছোট ছোট ফানি নিয়ে গোটার মতো উঠে, প্রচণ্ড পরিমাণ চুলকায় এবং এটা যখন বেশি হয়ে যায় তখন সারা শরীরে দেখা দেয়, প্রচণ্ড চুলকানি দেখা দেয়, রাতের বেলায় চুলকানিটা বেড়ে যায়। এবং এটা এতটা সংক্রমিত রোগ, অর্থাৎ হচ্ছে যে এতটা ছোঁয়াচে রোগ, আপনার ফ্যামিলিতে যদি একজনের হয়ে থাকে তাহলে সবার হয়ে যাবে। এটা এমন একটা খারাপ রোগ এবং এই চুলকানি অসহ্য, ছোট বাবু থেকে শুরু করে বয়স্ক বয়োবৃদ্ধ সবার এই রোগ হয়ে থাকে। পুরাতন একজন রোগী আসলে আমরা যখন জিজ্ঞেস করি কি কি ওষুধ ব্যবহার করেছেন, তারা তখন বলে লরিক্স ব্যবহার করেছি, ইউনিক্সি ব্যবহার করেছি, টেট্রাসল ব্যবহার করেছি, স্ক্যাবেক্স ব্যবহার করেছি, কিন্তু সারতেছে না, সেরে সেরে আবার হচ্ছে। এর কারণ হচ্ছে এই স্ক্যাবিসের জীবাণুগুলো কাপড়ে লেগে থাকে। কাপড়ে লেগে থাকার কারণে আপনার ওই কাপড়টা যদি পরবর্তীতে আপনি আবার পরিধান করেন তখন আবার ওই জীবাণুটা আপনার শরীরে চলে আসে। তাই ওষুধ যখন ব্যবহার করবেন, চিকিৎসা যখন নেবেন, তখন আপনার ঘরে ব্যবহৃত সকল কাপড় চোপড় গরম পানি দিয়ে সিদ্ধ করে ধুয়ে ফেলতে হবে, যার মধ্যে মশারি, বিছানা চাদর, বালিশের কভার সহ সব কিছু ধুয়ে ফেলতে হবে ভালো করে সিদ্ধ করে। এবং পরিবারের সকলকে একসাথে চিকিৎসা নিতে হবে। একজন যদি চিকিৎসা গ্রহণ করে, বাকিরা যদি চিকিৎসা গ্রহণ না করে, তাহলে যাদের চিকিৎসা গ্রহণ করা হয় না তাদের থেকে আবার যে চিকিৎসা নিয়েছে তাকে তার শরীরে দেখা দিবে। তাই এটা সবচেয়ে কার্যকরী হচ্ছে যে সবাই মিলে একসাথে চিকিৎসাটা গ্রহণ করা। এই স্ক্যাবিসটা নিয়ে আমরা একটু প্রাথমিক ধারণা আপনাদেরকে দিলাম। এখন লোশনটা সম্পর্কে একটু বিস্তারিত আলোচনা করি। যে Spinosa zero point nine percent topical suspension, এটার নাম হচ্ছে Spinosa, অর্থাৎ কোম্পানি যে নামে বাজারে এনেছে তার নাম হচ্ছে Spinosa, আর এটার জেনেরিক নাম হচ্ছে spinosad, S P I N O S A D, spinosad zero point nine percent. এটার বাজারজাতকরণ কোম্পানি হচ্ছে Opsonin pharmaceuticals limited. Opsonin pharma এটা বাজারে নিয়ে এসেছে। এটার নির্দেশনার মধ্যে হচ্ছে হেডলাইস, অর্থাৎ মাথার উকুন এবং স্ক্যাবিস। যে স্ক্যাবিসটা নিয়ে আমরা একটু আগে কথা বলেছি, স্ক্যাবিসটা কেমন হয়ে থাকে, এই দুটা রোগের জন্য এই টপিক্যাল সাসপেনশনটা ব্যবহার করা হয়। তো এটার ব্যবহার বিধি আমরা একটু বলে দিই কিভাবে আপনারা ব্যবহার করবেন। হেডলাইসের ক্ষেত্রে অর্থাৎ মাথার উকুনের ক্ষেত্রে হচ্ছে ব্যবহারের নিয়ম, লোশনটা মাথার তালুতে, চুলের মধ্যে না, চুলের মধ্যেও দিবেন, মাথার তালুতে পুরোটা কাভার করে দিবেন, একেবারে চুলের এই জায়গাগুলো এই জায়গাগুলো সহ পুরোটা কাভার করে নিয়ে দেওয়ার পরে আপনি চুল শুকানোর অপেক্ষা করবেন অথবা মাথার তালু শুকানোর অপেক্ষা করবেন দশ মিনিট। যদি হেয়ার ড্রায়ার থাকে হেয়ার ড্রায়ার দিয়ে শুকিয়ে নিতে পারেন, না থাকলে আপনি একটু অপেক্ষা করতে পারেন, তাহলে শুকিয়ে যাবে। শুকিয়ে যাওয়ার পরবর্তীতে আপনি দশ মিনিট পরে কুসুম গরম পানি দিয়ে মাথাটা ধুয়ে ফেলবেন। যদি প্রয়োজন হয় সাত দিন পরে আরও একবার মাথায় একই নিয়মে ব্যবহার করতে পারবেন। আর হচ্ছে স্ক্যাবিসের ক্ষেত্রে নিয়ম হচ্ছে হেডলাইসের ক্ষেত্রে ছয় মাসের পরবর্তী বয়স থেকে ব্যবহার করা যাবে। আর স্ক্যাবিসের ক্ষেত্রে নিয়ম হচ্ছে ব্যবহারের পূর্বে ভালোভাবে বোতলটা জাকিয়ে নিতে হবে। জাকিয়ে নেওয়ার পরে সারা শরীরে এই মুখ ব্যতীত, এই মুখমণ্ডল ব্যতীত কানের পিছন থেকে শুরু করে গলা শুরু করে সারা শরীর কভার করে ফেলবেন, অর্থাৎ ভালোভাবে লোশনটা মেখে নেবেন। এবং এই নখ আছে না, এই নখের চিপা এভাবে করে করে লোশনটা লাগাতে হবে। পায়ের আঙুল পর্যন্ত, পায়ের পাতা পর্যন্ত পুরো শরীরে এই লোশনটা লাগিয়ে দিতে হবে। লাগিয়ে দেওয়ার পরে দশ মিনিট অপেক্ষা করতে হবে শুকিয়ে যাওয়ার জন্য। শুকিয়ে গেলে ছয় ঘন্টা পরে আপনি ভালো করে গোসল করে নেবেন এবং প্রয়োজনে সাত দিন পর আবার ব্যবহার করবেন একই নিয়মে। পরিবারের সবাই ব্যবহার করবেন, যাদের এই রোগটা আছে তারা একসাথে এই চিকিৎসাটা গ্রহণ করবেন। এবং যত কাপড় চোপড় রয়েছে পরিহিত সকল কাপড় চোপড় গরম পানি দিয়ে সিদ্ধ করে ধুয়ে ফেলতে হবে। কন্ট্রা ইন্ডিকেশনের মধ্যে খুব একটা কন্ট্রা ইন্ডিকেশন নেই এই লোশনটার, যেটা হচ্ছে যে ছয় হেডলাইসের ক্ষেত্রে ছয় মাসের কম বয়সীরা ব্যবহার করতে পারবে না এবং স্ক্যাবিসের ক্ষেত্রে চার বছরের কম বয়সী যারা রয়েছে তারা ব্যবহার করতে পারবে না, এছাড়া সকলেই ব্যবহার করতে পারবে। সাইড এফেক্টের মধ্যে যে কমন সাইড এফেক্টটা হয়ে থাকে সেটা হচ্ছে ইরিটেশন, অর্থাৎ জ্বালাপোড়া ভাব দেখা দিতে পারে, বার্নিং সেন্সেশন হতে পারে, এই সমস্যাটা হয়তো দেখা দিতে পারে বা কারো কারো ক্ষেত্রে, কারো কারো ক্ষেত্রে দেখা দিবে না। যদি অতিরিক্ত পরিমাণ জ্বালাপোড়া হয়ে থাকে তাহলে আপনি ধুয়ে ফেলবেন অথবা গোসল করে ফেলবেন এবং পরবর্তীতে আপনার চিকিৎসকের পরামর্শ নেবেন কি করা যায়। আর যে ছয় ঘন্টা পরে গোসল করবেন, ওই ছয় ঘন্টার মধ্যে যদি দেখেন যে আপনার শরীরের কোনো অংশ ধুয়ে গেছে, আপনি নামাজ পড়তে গেছেন, অজু করেছেন, এই জায়গাগুলো ধুয়ে গেছে, তাহলে আপনি এই জায়গায় আবার লোশনটা মেখে দেবেন। এই লোশনটা ষাট এম এল এর লোশন, দাম হচ্ছে পাঁচশো টাকা করে। দাম হয়তো অনেকটাই বেশি, তারপরেও এটা খুবই কার্যকরী ওষুধ, রেসিস্টেন্স রেট নেই বললেই চলে। তো বন্ধুরা, আজকের আলোচনা এতটুকুই ছিল। আশা করি আপনাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর আমাদের সাথেই থাকবেন। ইনশাল্লাহ আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম।